আসসালামু আলাইকুম, ঈদ মুবারক সবাইকে। এই যে দেখেন আমাদের গরু, গরুটাকে আমরা তুলতে চেয়েছিলাম, চেহারাটা কিন্তু তো ব্যস্ত, পানি খাচ্ছে। কমেন্টে জানাবেন গরুটা কেমন হয়েছে। দাম হলো 70,000 টাকা, দাম অনুযায়ী ঠিক আছে তো? এই হলো রাস্তার অবস্থা, দেখেন কত গরু। এই যে দেখেন সামনে কিন্তু একটা খুব সুন্দর একটা চমক আছে, অপেক্ষা করুন দেখাচ্ছি। এই হলো ঈদের আনন্দ, কিন্তু এই গরু কিনা, গরু দেখা, এই গরু নিয়ে আলোচনা করার মাধ্যমে ঈদের আনন্দ। আর মাত্র একটি দিন, তারপরে গরু দেখা হবে না, গরু জবাই, তারপরে হলো মাংস খাওয়ার ধুম পড়ে যাবে। এই যে ঢুকে গেলাম সারপ্রাইজ দিতে আমাদের এলাকার হক সাহেব, উনি হলেন সোসাইটির সভাপতি। তো উনি কিনেছেন তিনটি গরু 40 লক্ষ টাকা দিয়ে। এই যে দেখেন তিনটি গরু, গরুর গলার মধ্যে আবার চেইন পরায় রাখছে, দেখেন কি মোটা চেইন। তিনটা গরু খুবই সুন্দর হয়েছে গরুগুলা। এই যে হক সাহেবের ছেলে কথা বলতেছে। আর এখানে হলো বুট্টি গরু একটি, আর রাম ছাগল একটি। বুট্টিটা নাকি নিচে ভুটানি 3 লক্ষ টাকা। দারুণ হয়েছে মাশাআল্লাহ গরুগুলা। সবাই যে উদ্দেশ্যে কুরবানি দিচ্ছে, আল্লাহ সবার উদ্দেশ্য পূরণ করুক। ঈদটা সবার জন্য আনন্দময় হোক, আমরা সবাই যাতে ঈদটা সুন্দরভাবে উদযাপন করতে পারি। ভালোই লাগছে পরিবেশটা, দেখেন সবাই ভিড় জমাচ্ছে ওনাদের গরুগুলো দেখার জন্য। এই তো, ভালো থাকবেন।